আসসালামু আলাইকুম। আমাদের ইনকিউবেটরের বাচ্চা ফুটতেছে, এই কারণে আমাদের বুডার শর্ট, যার ফলে আমরা বাজার থেকে বুডিংটা নিয়ে আসলাম। আর এদিকে আমাদের বাচ্চা ফুটে বের হয়েছে মাশাআল্লাহ। আমরা বাচ্চাটা বর্তমানে বুডিং সেটআপে নিয়ে আসছি। আর এখানে প্রায় আজকে বারোশোর মতো বাচ্চা ফুটছে। এদিকে আমরা দশ দিন বয়সের প্রায় পঁচানব্বই পিস কোয়েল পাখি বিক্রি করছি মাশাআল্লাহ। ভাইটি আমাদের টাকাগুলো গুনে দিল। আমাদের এদিকে বাচ্চা অবশেষে আমরা বোর্ডিংয়ে দিয়ে দিলাম মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন খুব সুস্থ সবল বাচ্চা। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা। আপনারা যদি চান যে আমাদের থেকে কোয়েল পাখি নেবেন, তাহলে আমাদের থেকে আমাদের থেকে কোয়েল পাখি নিতে পারেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। যাই হোক, এটা হচ্ছে আমাদের প্রায় এক হাজার ডিমের একটি ইনকিউবেটর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা চার হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর আলহামদুলিল্লাহ। এখানে আমরা প্রতি সপ্তাহে আমাদের বাচ্চা ফুটে বের হয়। ডিম দেওয়া আছে বর্তমানে চার হাজার এই মেশিনে। আর বাচ্চাগুলি খুবই চঞ্চল। এখানে আমরা এখনো খাদ্য দিইনি, যদিও আমরা কিছুক্ষণ পরে খাদ্য দিয়ে দেবো, কারণ আপনার আমরা পানির সাথে বর্তমানে লাইসোভিটটা ব্যবহার করছি। আর এদিকে সকালবেলা আমরা চলে গেলাম মাছ বেচতে। আমাদের যে আমাদের যে পুষ্করিণী আছে ওখান থেকে আমরা আমাদের মাছ বিক্রি করে আমরা চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের মূলত মাছের খামারও আছে। ধন্যবাদ সবাই।